Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকার আপনাদের সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সজল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে তিনি কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা, এক সপ্তাহ পর কিন্তু আসলাম আবার। কত পিস ছাগল কালেকশন করেছেন?
জি জি, 10টার উপরে আছে।
10টার উপরে আছে।
জি জি,
আচ্ছা, ছোট বড় সব মিলাই আছে নাকি?
ছোট বড় মাঝারি, প্রেগনেন্ট, ভালো দুধের ছাগল, পাঠা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। সব কি ক্রসের মধ্যে ভাইজান?
হ্যাঁ, ক্রস হলো প্রত্যেকটার মানই ভালো।
মানে ভালো।
জি, সঠিক মূল্য সঠিক দাম।
দরদাম কেমন থাকবে? সঠিক মূল্য সঠিক দাম।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা আমরা শুরু করি সরাসরি।
জি অবশ্যই।
আজকে সরাসরি দর্শককে ছাগলগুলো দেখাই দিই।
জি জি
প্রিয় দর্শক মনে চলুন কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু আপনাদেরকে নিয়ে চলে এসেছি সজল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কী কী জাতের ছাগল তিনি আজকে ভিডিওতে দেখাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনার কাঙ্ক্ষিত ছাগলটি আজকের ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানা প্লাস বিটলের ক্রস বিট, একটা উন্নত ক্রস বিট প্লাস দুধের জন্য পারফেক্ট একটা ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, জি, দুধের জন্য পারফেক্ট ছাগল না? আমি একটু দেখাই দর্শক, মাটি কিন্তু একবারে ছুঁই ছুঁই।
জি জি, <laughs>
ভাইজান, দুধ কেমন হচ্ছে বর্তমানে?
বর্তমানে আপনার 1.5 লিটার, 1 লিটার 3 পোয়া, 2 লিটার পর্যন্ত দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2 লিটার পর্যন্ত হচ্ছে না?
জি জি জি
আচ্ছা, তো মোটামুটি 1 থেকে 1.5 লিটার বা 2 লিটার পর্যন্ত সর্বোচ্চ হচ্ছে। তবে কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু কেমন হবে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন।
জি জি, আসলে
বয়সটা কেমন চলে ভাইজান ছাগলের?
আপনি দ্বিতীয়বার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের হিসাবে 17 দিন হচ্ছে, 100% নাগরা নাগরা বিটল দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কি রাতে পাটা? জি জি,
জি জি জি,
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, ভাইজান ছাগলের হাইটটা কেমন আছে?
30 এরকম হবে, হয়তো বা একটু একটু 19-20 হবে।
30 ইঞ্চির মতো হাইট হবে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন, যারা দুধের ছাগল খোঁজ করেন সচরাচর কিন্তু এত এই কোয়ালিটির ছাগল পাওয়া যায় না, বেশ অনন্য কোয়ালিটির ছাগল একটা।
এটা আসলে টাকা আছে, ছাগল কিন্তু থাকবে না।
জি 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 জি, চাকা থাকবে না। জি, যারা আসলে দুধের ছাগল নিতে যাচ্ছেন মাশাআল্লাহ একবারে হাই কোয়ালিটির এই পরিমাণ দুধের ছাগল কিন্তু আজকে ভিডিওতে একটাই আছে, যারা নেবেন।
আসলে এই কোয়ালিটি দুধের ছাগল মিলানোটা খুব টাফ, খুব কষ্টকর।
জি, খুব কঠিন। আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসবে?
এটার দাম আসবে হলো 21,500।
জি, 21,500 টাকা।
এটা পারফেক্ট একটা দুধের ছাগল, অস্বাভাবিক।
জি জি জি। সজল ভাই, কোনো দর্শক বা ক্রেতা ভাই আজকের ভিডিও যে ছাগলগুলো নিব, এগুলোর ক্ষেত্রে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
হ্যাঁ জি জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমার থাকবে। হ্যাঁ
অল বাংলাদেশ?
জি জি, যতদূর সম্ভব কি আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর থামেন একটু, আমি একটু স্তনটা একটু ইয়ে করে দিই।
জি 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 জি।
এই দেখেন, ভিডিওটা ইয়ে করেন।
<laughs> এই যে দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ দর্শক, এই যে দেখেন ভরপুর কিন্তু দুধ রয়েছে।
জি জি জি
সজল ভাই, একেবারে বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি একটা আপনার।
জি ভাইয়া, অনেক সুন্দর বিটল পাঠা।
আচ্ছা আচ্ছা, দেখি পাঠা। আচ্ছা আচ্ছা,
পাঠা বলতে বাচ্চা, বয়স মাত্র 8 মাস প্রায়।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, 8 মাস প্রায়।
জি
মার্শাল্লাহ দর্শক দেখেন অনেক গ্রোথ সম্পন্ন। হ্যাঁ, বিশাল বিগ সাইজের কিন্তু একটা পাঠা, কিন্তু বাচ্চা, মানে 8 মাস বয়স।
জি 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 জি, বাচ্চা 8 মাস।
ভাইজান, এটা পরিপূর্ণ বিডার হইতে কেমন সময় লাগবে?
জি, সর্বোচ্চ আর মাস চারেক।
মাস চারেক।
জি জি,
এখন কি প্রজনন করানো যাচ্ছে দু একটা করে?
করানো উচিত না, যাবে তো উচিত না, কলা মাত্র তো 8 মাস, 2 দাঁত হবে, 4 দাঁত হবে।
উচিত না। জি জি জি, উচিত না। আচ্ছা আচ্ছা, তবে আপনাকে 1 বছর হলে তারপরে আসলে প্রজনন করানো উচিত। আর বয়সে মাত্র এটা 8 মাস, এখনো দাঁতে নেই।
দেখেন হাইটটা কি, মাশাআল্লাহ 32 ইঞ্চি প্রায়।
জি, হাইটটা কেমন আছে ভাইজান? 32 ইঞ্চি। আচ্ছা, এটা কোন জাতের পাঠাটা?
ভবিষ্যতে তো অনেক হাইটফুল হবে। বিটল পাঠা।
বিটল পাঠা।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শকদের মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
বিটল দেখেন যেরকম রং, আম মানে আম পাতা কান, মুখের সামনের দিক দিয়ে সাদার অংশ, ঝুল, সব দিক দিয়ে মানে স্কয়ার।
জি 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 জি,
100 না, বাট 100-এর একটু 19-20, উন্নত ক্রস।
19-20 ভালো পার্সেন্টেজ মোটামুটি আপনারা এই বিটল ক্রস পাঠাটা সংগ্রহ করতে পারেন খামারের জন্য।
জি জি,
এই পাঠা দিয়ে বিট করার পর কিন্তু বাচ্চাগুলো অনেক সুন্দর কালারফুল আসবে।
অনেক সুন্দর সুন্দর রঙের আসবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, কোন দর্শক বা ক্রেতা ভাই যদি সুন্দর মানের এই পাঠা বাচ্চাটা নিতে চায়, দরদাম কেমন থাকবে?
জি জি, 36,000 টাকা আসবে দাম।
36,000 টাকা।
জি জি, বর্তমানে একটা 2.5 মাসের পাঠাই দেখে বিক্রয় হচ্ছে 35-36 করে, আর এইটা তো 8 মাসের একটা গ্রোথ সম্পন্ন উৎকৃষ্ট একটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। এই যে বিগ সাইজের কিন্তু একটা পাঠার বাচ্চা, এটা কিন্তু যখন 2 দাঁত থেকে 4 দাঁতে যাবে এটা অনেক বড় হবে।
জি জি, এগুলোর হাইট আসবে 40-41 ইঞ্চি হাইট আসবে ভবিষ্যতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে 36,000 টাকা দাম থাকছে আজকে।
হ্যাঁ, 36,000 টাকা দাম থাকবে।
সজল ভাই, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, হ্যাঁ জি, এটা একটা আপনার ওই বিটলেরই ক্রস বিট, মানে ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
বিটলের ক্রস বিট। জি, আচ্ছা আচ্ছা,
একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি। এই যে মার্শাল দেখতেছি রানিং ছাগল, এই যে ওলান ঝোলা।
আজকের হিসাবে 28 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি দাঁতের মানে হিসাবে যায়, দাঁত অনেকে জিজ্ঞাসা করে সজল ভাই একবার বাচ্চা করলে, একবার বাচ্চা কাচ্চা হলে দাঁত হয় কয়টা হয়?
জি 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 জি, এই যে দুই দাঁত, এই যে।
দুই দাঁত হলগা উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তবে সজল ভাই কিন্তু যে হিসাবটা আপনাকে জানিয়ে দেয় যে তার ব্রিডিং হিস্টোরি, যে একবার বাচ্চা দিয়েছে কিনা বা কতবার বাচ্চা দিয়েছে, কততম প্রেগনেন্ট আছে, বিস্তারিত তথ্য জানলে আপনাদের জন্য সুবিধা হয়।
জি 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 জি।
ভাইজান, এবার কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা এবার 100 নাগরা বিটল দিয়েই আছে, প্রজনন আছে।
প্রজনন করানো ছিল। আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
বিটল হরিয়ানা অর্থাৎ দুধ উৎপাদন, মাংস উৎপাদন, প্রোডাকশন সর্বদিক দিয়ে উত্তম।
জি জি জি, আচ্ছা,
দেখেন একবার বাচ্চা হয়েছে, হাইটটা কি 32 ইঞ্চির মতন হাইটই আছে।
জি, এই যে 32 ইঞ্চি হাইট, হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত দেখা দিলাম, 2-1 ইঞ্চি কম বেশি হতেই পারে।
জি জি, প্রায় একটু হয়তো বা ইয়া হবে, 19-20 হবে। মাশাল্লাহ এখনো দুধ হচ্ছে।
জি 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 জি, পর্যায়ক্রমে কমে আসবে।
আগে দুধ হচ্ছিল ভালো, এখন হচ্ছে দুধ একটু কম। জি জি জি।
দরদামটা কেমন থাকবে ভাইজান?
এটার দাম আসবে 19,500।
জি, 19,500 টাকা।
একবার বাচ্চা কাচ্চা হলে উসুল, সব উসুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি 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 ভাইয়া,
সজল ভাই, একই সঙ্গে দুইটা বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, তো তার ক্রসবিট না?
তোতারি ক্রস বেড। জি, ক্রস হলো দেখেন মাশাল্লাহ মানটা ভালো আছে।
জি জি, দুইটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
মেয়ে বাচ্চা। জি জি,
এই যে দেখতে পাচ্ছি একটা ডান পাশে আর এই যে একটা বাম পাশে, দুইটা দুই পাশে ধরছে কিন্তু।
হ্যাঁ জি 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 জি, 4 মাস প্লাস হবে।
আচ্ছা ভাইজান, বয়সগুলো কেমন চলে?
হ্যাঁ জি জি জি।
4 মাস প্লাস না? আচ্ছা, 4 মাস প্লাস দুইটারই বয়স, মেয়ে বাচ্চা দুইটাই।
এরকম তো আলাদা আলাদা, মানে বোন না, আলাদা আলাদা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, দুই মায়ের দুই সন্তান কিন্তু একত্রিত ধরা হয়েছে ভিডিওর সুবিধার্থে।
জি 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 জি।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
19,500, তোতার ক্রস।
জোড়া? জোড়া?
জি জি, মুখের ব্যান্ড, ঝুল আর সেও রংটাও দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি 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 জি।
হ্যাঁ
আমি বারবারই বলি, যেখান থেকে ছাগল কিনবেন কোয়ালিটি দেখবেন, হ্যাঁ।
জি জি জি,
আর কোয়ালিটি বলতে কিন্তু এগুলোকে বোঝা যায় যে মুখের ব্যান্ডটা, তারপরে আপনার বডির যে কালার, আম পাতা কান, বডি সাউটা কত বড়, এটা দেখতে হবে আপনাদেরকে।
হ্যাঁ জি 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 জি
দুইটা ছাগল একসঙ্গে সজল ভাই ধরছেন, দুইটার দাম আছে 19,500 টাকা।
জি জি, অনলি।
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু সকল কিছু ফ্রি থাকবে।
জি, অনেক সুন্দর বাচ্চা।
জি সজল ভাই, মাশাআল্লাহ, বেশ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, অনেক সুন্দর রঙের।
এটা কোন জাতে ভাইজান?
এটাও সেম একই, ওই যে বিটলেরই ক্রস ব্রিড।
বিটলের ক্রস বিট,
বয়স মাত্র 8 মাস প্লাস।
8 মাস প্লাস। এটা কি একবার হিটে আসছিল ভাইজান?
জি জি, মোটামুটি 1 মাসের উপরে 100 বিটল পাঠা দিয়ে কনসেপ্ট আছে।
1 মাস উপরে। আচ্ছা আচ্ছা, জি
আল্লাহ পাকের হুকুম থাকলে ভালো বাচ্চা আসবে। এটা কিন্তু অদাঁত, দাঁতেই নেই এখনো।
জি, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো আছে, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি।
ভাইজান হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে প্রায় 31 ইঞ্চি, হয়তো একটু 19-20 হবে।
প্রায় 31 ইঞ্চি, তবে এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। আর একটা কথা, এটা কিন্তু এখনো বাড়বে, অনেক বাড়বে।
আর এটা তো ফার্স্ট বার প্রেগনেন্ট, ভবিষ্যতে আরো অনেক হাইটফুল হবে।
জি, ফার্স্ট বার প্রেগনেন্ট। জি জি জি। ভাইজান দরদামটা কেমন থাকবে?
জি,
জি,
14,500।
14,500 টাকা।
জি জি
আচ্ছা, আপনার যে ছাগলগুলো দেখাচ্ছেন আজকে, যে ছাগলগুলো, এই প্রত্যেকটা ছাগল কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
জি জি জি, অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
সজল ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি জি, এটাও সেম, এটাও হলো বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস অনেকগুলো সংগ্রহ করেছেন নাকি?
হ্যাঁ জি জি, প্রথমবার ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে, আবার কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে? কনসেপ্ট হয়েছে? জি। আচ্ছা আচ্ছা, মানে একবার বাচ্চা ডেলিভারি দিয়ে দ্বিতীয়বারের মতো বাচ্চা কনসেপ্ট করছে।
আজকের হিসাবে 24 দিন হচ্ছে।
কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
বিটল ভাইয়া, এই দেখেন দেখেন, এই যে আম পাতা কান, মুখের এদিক দিয়ে সাব, চোখ কিন্তু একবারে লাল।
বিটল পাঠাতে প্রজনন করানো। জি জি জি, লাল চোখের বিটল।
হ্যাঁ, রংটা দেখেন ব্ল্যাক।
আচ্ছা জি,
এদের পেট থেকে ভালো বাচ্চা আসে, মোটামুটি প্রায় 100-এর মতনই বাচ্চা আসে।
আচ্ছা আচ্ছা, তবে ভালো পাঠা দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চাই পাওয়া যায়।
জি জি জি, দাঁতের হিসাব করলে 2 দাঁত।
আচ্ছা আচ্ছা ভাইজান, দুই দাঁত। আচ্ছা, হাইটটা কেমন আছে?
জি জি জি, 30 ইঞ্চি বাই একটু 19-20 হবে।
30 ইঞ্চি বা একটু 19-20। দরদামটা কেমন থাকবে?
এটার দাম লাগবে 13,500।
13,500 টাকা।
যা একবার বাচ্চা একবার বাচ্চা কাচ্চা হলে সব ওষুধ।
সব ওষুধ। আর বাচ্চার দামে কিন্তু আপনারা গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
জি সজল ভাই, মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে আসছে।
জি ভাইয়া, অনেক সুন্দর রঙের একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, সুন্দরকে সুন্দর বলতেই হবে। আল্লাহ তাআলা আসলে সব সৃষ্টির মধ্যে কিন্তু তার সৌন্দর্য লুকিয়ে রয়েছে।
জি, তো তার ক্রস। জি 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 জি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্টটাও আবার আমারই হাতের।
ভাইজান, এটা কি তোতাপুরি ক্রস? বয়সটা কেমন চলে? জি, আবার প্রেগনেন্ট হয়েছে আপনার হাতে? আচ্ছা আচ্ছা,
জি, এটাকে 100 বেলচা তোতা দিয়ে আছে।
প্রজনন করানো আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
1 মাসের কম হবে।
1 মাসের কম।
আর আমার হাতে যেগুলো প্রেগনেন্ট হবে সেটা যদি 1 ঘন্টারও হয় ইনশাল্লাহ ওইটার পেট থেকে বাচ্চা কাচ্চা আসবে।
জি, আচ্ছা আচ্ছা, আসবে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটার বর্তমান হাইটটা কেমন চলে?
জি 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 জি, 30 বা একটু কম বেশি তো হবে, ভবিষ্যতে তো আরো হাইটফুল হবে।
30 বা একটু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠা দিয়ে এটাকে প্রজনন করানো ছিল?
কলগায় একবার বাচ্চা কাচ্চা হয়েছে। হ্যাঁ,
কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
100 বেলচা তোতা দিয়ে ভিডিও আছে।
100 বেলচে তোতা। জি জি, ভিডিও আছে, তো সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, ইনশাল্লাহ আপনার দেখে নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই। জি জি, 17,500।
ভাইজান দরদামটা কেমন থাকবে? জি, 17,500 টাকা
যা একবার বাচ্চা কাচ্চা হলে সব উঠবে।
উড়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা সজল ভাই, মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি ফেস পাঞ্চ অনেক সুন্দর।
জি,
কি ছাগল নিয়ে আসলেন এটা?
তোতার ক্রস মেয়ে বাচ্চা, বয়স মাত্র 5 মাস।
তোতার ক্রস, মেয়ে বাচ্চা না? 5 মাস।
জি, অনেক সুন্দর রঙের, গোলার ঝুল, মুখের অ্যাঙ্গেল, আবার দেখেন ছেওটা অনেক লম্বা।
জি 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 জি, বডি সাইজটা অনেক লম্বা।
জি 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 জি, 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, 5 মাস বয়স চলে না ভাইজান? আচ্ছা, এগুলো মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে? আরো 2.5 মাস।
জি জি জি,
আচ্ছা, তবে সঠিকভাবে লালন পালন করতে হবে, আর যদি আপনার বাসায় পাঠা থাকে সেক্ষেত্রে আরো দ্রুত কিন্তু হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ভাইজান, এটা বর্তমান হাইটটা কেমন আছে?
5 মাসের বাচ্চার কতখানি হাইট হবে? 26 ইঞ্চি।
26 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, এই হাইট থেকে আসলে ছোট বাচ্চার হাইট দিয়ে কিন্তু আপনারা হাইট বোঝা যায় না, কিন্তু এই হাইট থেকে কিন্তু ছাগলের গ্রোথটা বোঝা যায়।
না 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 না। জি জি, গ্রোথটা অনেক সুন্দর।
যে 5 মাসে কিন্তু দেখেন গ্রোথটা কেমন আসছে এবং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর আসছে।
জি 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 জি
বাচ্চার মধ্যে অনেক কোয়ালিটি আছে দর্শক, ভালো মানের জিনিস সংগ্রহ করবেন, ভালো মানের জিনিস উৎপাদন করবেন, ইনশাল্লাহ দাম পাবেন।
জি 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 জি।
দরদাম কেমন থাকছে ভাইজান? জি, 14,500 টাকা।
14,500। জি জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
জি, অবশ্যই।
সজল ভাই মার্শাল্লাহ দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে আসছেন।
হুম, অনেক সুন্দর গ্রোথ সম্পন্ন মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা।
জি, এটা সেম এক হয়েছে বিটলেরই ক্রস ব্রিড, বয়স 5 মাস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট। জি, 5 মাস।
জি জি
আচ্ছা, এগুলো হয় কি আসলে 5 মাস 6 মাসের বাচ্চাগুলো কিন্তু রানিং বাচ্চা, এগুলো খাওয়া দাওয়া সব শিখে গেছে এবং অল্প সময় হিটে চলে আসবে।
জি জি, অল্প সময়ের মধ্যে হেঁটে আসে এরা। জি, দেখেন কি সুন্দর, এই দেখেন আম পাতা কান, সাদা অংশ, ঝোল, এই যে হালকা প্রিন্ট, সেওটা কি লেফটটা কি, মাশাআল্লাহ।
জি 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 জি। আচ্ছা, বডি সেও অনেকে বুঝেন না যে সামনের পা থেকে পিছের পায়ে যে মাঝখানবর্তী লম্বা অংশটাকে এটাকে বলা হয় বডি সেও।
<laughs> জি জি
বডি সেও বড় থাকলে হয় কি যে বাচ্চাটা আপনার হবে গ্রোথ সম্পন্ন বাচ্চা হবে এবং অনেক অনেক ক্ষেত্রে 2টা থেকে 3টা বাচ্চাও কিন্তু আসতে পারে পর্যায়ক্রমে।
জি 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 জি, একই দাম 14,500।
ভাইজান দরদামটা কেমন থাকবে এটা? একই দাম। জি, আচ্ছা আচ্ছা, 14,500 টাকা।
<laughs> অনেক সুন্দর একটা,
আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সজল ভাইয়ের এই ছাগলগুলো যদি আপনাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনে দেখানো নাম্বারে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ছাগলগুলো কালেকশন করতে পারবেন।
ইনশাল্লাহ।
সজল ভাই মার্শাল্লাহ চকলেট কালারের দেখতে পাচ্ছি, এটা কি খাসির বাচ্চা নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া। জি, এটা ভাইয়া খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি জি,
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা কিন্তু অনেক দর্শকই চায়, বিশেষ করে যারা শৌখিন দর্শক রয়েছেন যে বাসায় 2টা 4টা কিন্তু আসলে বড় জাতের খাসি পালন করবেন, তারা আজকের এই খাসির বাচ্চাটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এটা কোন জাতের ভাইজান?
দেখেন এটা তোতা বিটলের ক্রস ব্রিড।
তোতা এবং বিটলের সংমিশ্রণ ক্রস।
ক্রস হলো, দেখেন মানটা কি, মানে ছেওটা কি আর লেফটটা কি, মাশাল্লাহ পারফেক্ট একবারে।
জি, মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। জি জি জি। ভাইজান এটা বর্তমান বয়সটা কেমন চলে?
5 মাসের কম হবে।
5 মাসের কম হবে, তবে মোটামুটি 5 মাসের কম হবে।
জি জি,
সামনাসামনি এসে যদি দেখেন বা যে ভিডিওতে দেখাই মনে হচ্ছে কিন্তু 6 থেকে 7 মাস হয়ে গেছে।
<laughs> মানে অত্যন্ত গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
গ্রোথটা অনেক সুন্দর। জি, আর যেগুলো খাসির বিশেষ করে বডি সাইজ বড় হয় এবং হাতে পায়ে লম্বা হয়, কানটা দেখেন অনেক বড়, এগুলো কিন্তু অনেক বড় জাতের হবে।
হ্যাঁ জি জি জি
তবে আপনাদেরকে 1.5 থেকে 2 বছর পালন করতে হবে সঠিকভাবে।
জি জি জি।
সজল ভাই দরদামটা কেমন আছে?
এটার দাম আসবে 14,500।
জি জি, 14,500 টাকা।
জি জি জি, অনেক সুন্দর একটা বাচ্চা।
সজল ভাই মার্শাল্লাহ আবারও দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছে।
জি জি, অনেক সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
তোতার ক্রস, ক্রস হলো দেখেন, দেখেন মুখের অ্যাঙ্গেল, গলার ঝুল, মাশাআল্লাহ অনেক সুন্দর মেয়ে বাচ্চা।
তোতা ক্রস। জি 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 জি। আচ্ছা, মেয়ে বাচ্চা নাকি? আচ্ছা, দর্শক অনেকে বলতে পারেন যে বড় ছাগলকে বাচ্চা বলতেছে, কিন্তু এটা বয়সটা কেমন চলে ভাইজান?
<laughs> না বাচ্চাগুলো 5 মাস প্রায়।
5 মাস প্রায়। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো গ্রোথ সম্পন্ন বাচ্চা।
জি জি জি, অত্যন্ত গ্রোথ সম্পন্ন। হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর। জি, ফেস পাঞ্চটা অনেক সুন্দর কিন্তু, এই যে ফেস পাঞ্চটা অনেক সুন্দর, পাশাপাশি আম পাতা কান রয়েছে।
অনেক শর্ট ফেস। জি জি,
ভাইজান এটা বর্তমানে প্রজননে আসতে কেমন সময় লাগতে পারে?
2.5 মাস প্রায়।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে তথ্যটা জানায় দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
জি জি জি,
যারা যে ছাগলটা নেবেন অবশ্যই ধৈর্য সহকারে সঠিকভাবে লালন পালন করবেন, ইনশাল্লাহ ভালো কিছু কিন্তু এখান থেকে আসবে।
ফলাফল আসবেই।
ভাইজান দরদামটা কেমন থাকবে? জি, 14,500 টাকার রেট আজকে কিন্তু অনেকগুলো বাচ্চা দিচ্ছেন আপনি।
14,500। হ্যাঁ জি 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 জি, খাসির বাচ্চা 7 মাস হয়তো বা হবে।
আচ্ছা আচ্ছা। সজল ভাই, এটা কি নিয়ে আসলেন? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, 7 মাসের একটা খাসির বাচ্চা।
জি,
কোন জাতের ভাইজান এটা?
বিটলের ক্রস, ক্রস হলো উন্নত ক্রস।
বিটলের ক্রস। জি জি জি, উন্নত ক্রস। তবে ভাইজান দেখা যাচ্ছে যে বিটল নিয়ে কিন্তু এখন আমাদের দর্শক বা যারা খামারি আছে তাদের মধ্যে কিন্তু একটা বিটল নিয়ে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে।
জি জি, বিটল হরিয়ানা, এগুলো দুধ উৎপাদন, প্রোডাকশন, মাংস উৎপাদন সব দিক দিয়ে ভালো হয়।
জি, ভালো হয়ে থাকে।
এছাড়াও যেগুলো অন্য অন্য আছে ওইগুলো যে খারাপ তা না।
জি জি, তা না, তবে বিটলটা কিন্তু সবচেয়ে বেশি আসলে বড় হয়ে থাকে।
জি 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 জি,
আর আপনারা অনেকেই যারা ছাগল পালনের সাথে আছেন তারা অবশ্যই জানেন। তবে এগুলো বিটলের ক্রস, হ্যাঁ, ক্রসের মধ্যে ভালো মানের।
ক্রস হলো মানে ভালো।
জি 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 জি, পার্সেন্টটা ভালো আসছে।
এই যে দেখেন কানের অবস্থা, হ্যাঁ হ্যাঁ দেখেন সাদার অংশ।
আম পাতা কান, তারপরে সাদা কালো যে পাকলা কালার এবং লেজটা বড়, বডি সাটা বড়, এগুলো অবশ্যই বাড়বে, তবে আপনাদেরকে সঠিকভাবে পালন করতে হবে।
জি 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 জি
সজল ভাই, এই সুন্দর মানে খাসি বাচ্চাটার দরদাম কেমন থাকবে?
জি ভাইয়া, 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যেহেতু খাসির বাচ্চা এবং সম্ভবত এটাই লাস্ট ভিডিওর একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে যতগুলো ছাগল আজকে আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা তো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাইজান আপনি।
প্রত্যেকটা ইনশাল্লাহ আমার থাকবে।
আচ্ছা, আর ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
ঘুরে ফিরে কথা একটাই, ছাগল ক্রয় করতে হবে দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল অবশ্যই ইয়া কিনতে হবে, ক্রয় করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি,
কিনতে হবে কি ভাই, একা একা।
একা একা
আর অবশ্যই ক্রস বিট নিয়ে খামারটা করলে ইয়া হয়, সুন্দর হয়।
সুন্দর হয়।
ক্রসে ইনভেস্ট কম, লাভটা অনেক অনেক ভালো আসে।
জি, আচ্ছা সজল ভাই, আপনি কিন্তু বরাবর একই কথা বলে আসেন আমার দর্শক ভাই।
ভাই আমি সবসময় একটাই কই যে আপনারা খামার শুরু করতে হলে ক্রস নিয়েই স্টার্ট করেন, ক্রসটা খুব ভালো।
জি জি, আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে এই যে সজল ভাই আপনাদেরকে দেখেন একটা সুন্দর মনের মানুষ, তিনি কিন্তু আপনাদেরকে যেটা বোঝাতে চায়, আমিও সবসময় বলি ক্রসের ক্ষেত্রে হয় কি, আপনি দুইটা ছাগল কিনলেন, সর্বোচ্চ কত টাকা দিয়ে কিনবেন? 15 15 30, নাহলে 14 14 28,000 টাকা দিয়ে।
জি
ধরেন আপনি ছাগল পালতে পারেন না বা আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনি যদি ক্ষতি হয় কত টাকা ক্ষতি হবে?
জি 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 জি
30,000 টাকা। আর আপনি যদি সরাসরি বড় জাতের ছাগলে চলে আসেন, একটা ছাগল আপনাকে ভালো মানের কিনতে গেলে 1.5 লক্ষ টাকা কিনতে হবে, আপনার ক্ষতি হবে 1.5 লক্ষ টাকা।
জি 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 জি
তো অবশ্যই আশা করি যারা দর্শক রয়েছেন, আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অনেকেই আমাকে ভালোবাসেন আমি জানি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ক্রস নিয়ে খামার করার জন্য।
জি ভাইয়া জি,
সজল ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।